ঘরের মেহমানদারি থেকে শুরু করে পরিবারের ছোটোখাটো আয়োজনে যদি এরকম একটা recipe থাকে তাহলে কিন্তু দুপুরটা পুরো জমে যায়, তাই না? তো হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। আজকে আমি এখানে দুটি কবুতর নিয়েছি, আর কবুতরগুলো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি। আর এটা প্রসেসিং করা কিন্তু হাঁস বা মুরগির থেকেও একটু বেশি কষ্টকর, আর কষ্টকর হলেও কিন্তু এতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন এবং আয়রন, আর এটা কিন্তু রক্ত তৈরিতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। আর এখন আমি একটা কবুতর এখান থেকে অফ ক্যামেরা সুন্দর করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি ফ্রাই প্যানে বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সাথে গরম মশলাও দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু ভুনাটা করলে যে কবুতর খানা সেও খাবে, কারণ এটা আলাদা একটা স্মেল থাকে, তো সেটা চলে যায়। আর এই পর্যায়ে আমি আদা রসুনটা দিয়ে কবুতরটা একটু সময় নিয়ে ভেজে নেব। আর এইভাবে একটু বেশিক্ষণ সময় নিয়ে ভেজে নিলে কিন্তু কবুতরের অন্যরকম স্মেলটা চলে যায়। আর এই পর্যায়ে আমি এখন ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি, আর এইভাবে একটু সময় নিয়ে এখন কষিয়ে নেব। যেহেতু আমি আগে থেকে মাংসটা ভেজে নিয়েছিলাম, তার জন্য এক্সট্রা স্মেল চলে যায় এরকমভাবে ভেজে নিলে। আর আমি অফ ক্যামেরায় কিন্তু একটা আলুও কেটে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন এখন উপরে তেলটা বেশি উঠেছে। আর এইভাবে কিন্তু আমাদের নানি দাদিরাও খুব সহজভাবে কবুতরটা ভুনা করে নিত। তো দেখতেই পাচ্ছেন এখন আমি একটু আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু বেশিক্ষণ সময় ধরে ভেজে নিলে কবুতরটা খেতে খুবই মজা হয়। আর এখানে আমি বেশি করে যে রসুনটা খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা এখন অ্যাড করে দিলাম। আর আমি পরিমাণ মতো রসুনটা দিয়েছি, আর রসুনের ঘ্রাণটা কিন্তু কবুতরের মাঝে অন্যরকম স্মেল চলে আসে, কবুতরের ঘ্রাণটাই অন্যরকম হয়ে যায়, তো খুবই ভালো লাগে তখন। আর এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু আমি অনেক সময় ধরে মাংসটা কষিয়ে নিয়েছিলাম, তো আমি বেশি পরিমাণ পানি দিব না, একটু কম করে দিব। আর সময় নিয়ে কষিয়ে নিলে পরে পানি কিন্তু অত দিতে হয় না, একটু ঝোলের পরিমাণটা কম দিলে কিন্তু খেতে ভালো হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার এখন কবুতর রান্না প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে আমি এখন একটু কাঁচামরিচও অ্যাড করে দিব। আর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর এই কবুতর ভুনার মাঝে কিন্তু অতটা আলু না দিলেও হয়, যেহেতু আমি একটা কবুতর ভুনা করেছি তো আরেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য আলুগুলা বেশি অ্যাড করিনি, একটা আলু দিয়েছিলাম। তো আমি এখানে দুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন যে আমার মাংসের মাঝে বলক চলে আসছে। তো এখন আমি একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু আমি অন্যান্য মশলাগুলো আগে দিয়ে দিয়েছি, তো এই পর্যায়ে গরম মশলা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর আমি লাস্টের দিকে কিন্তু গরম মশলাটা দিয়ে থাকি। যারা যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।